হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে পনির দেখছেন, আর এখানে পালং শাক, এই পালং পনির করব। তো কিভাবে করব সেটা দেখবেন আর কি। তো আমি শাকগুলো কেটে রান্নায় ফিরে আসছি। তো বন্ধুরা, এবারে এই যে পনিরটাকে কেটে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে কাটবো। এভাবে সমস্ত পনিরগুলো কেটে নেব।
How does the speaker lead his audience into the scene he describes? By creating an imaginary
এগুলো একদম তারপরে
Usually it's something
আমরা আলু যেরকম আলু ভাজার জন্য যেরকম কাটি লম্বা লম্বা করে, তারপরে আবারও এভাবে একদম ছোট ছোট করে কেটে নেব। এরকম ডুমো ডুমো করে প্রত্যেকটা পনির এভাবে কেটে নেব। তাহলে ভাজা তাড়াতাড়ি ভাজা ভাজা তো হবেই, তো তাও টেস্টটা একটু ভালো লাগবে। আবার এটাকে এভাবে কেটে ভেজে নেব। ঠিক আছে, আমি সমস্ত পনিরগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এবারে বন্ধুরা গ্যাস ধরিয়ে নিচ্ছি। পালং পালং শাক দিয়ে পনিরের তরকারি করব। কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নেব কড়াইয়ে। তেল গরম হয়ে গেছে, এবারে পনিরগুলো ভেজে নেবো আগে। হালকা একটু লাল লাল করে ভেজে নেবো, বেশি লালও করবো না। পনির পনির ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই যে হালকা ভেজে নিয়েছি, এই যে জল নিয়েছি, এই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো, তাহলে পনির আর শক্ত হবে না।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture
পনিরটা আমার তোলা হয়ে গেছে।
something that moves.
এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। কিছু মশলা কষা যতক্ষণ কষাবো ততক্ষণ মানে ভেজানো থাকবে। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, হালকা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। শুধু জিরে আদা বাটা দিয়েও করা যায়, আমি পেঁয়াজ রসুন দিয়ে করব। আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আমার গাছের ধানি লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম আর কি। একটু ভেজে নেব, লাল লাল করে পেঁয়াজটা ভাজবো। বেশি লালও করবো না, মানে মিডিয়াম, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে জিরে গুঁড়ো একটুখানি দিয়ে দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আমি আন্দাজ করেই দিচ্ছি আমার প্রয়োজন মতো। টমেটো আজকে আর দেবো না। এবারে হলুদ দিয়ে দিচ্ছি,
The speaker lead his audience into the scene he By creating an imaginary
এবারে ধুয়ে রাখা আলুটা কষিয়ে নেব মশলার সঙ্গে। ভালো করে আলুটা ভাজলাম না আজকে, এমনি দু তিন মিনিট মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা তো জল দিয়ে কষাইনি। আলু কষানো হয়ে গেছে আমার দু মিনিট। এবারে ধুয়ে রাখা পালং শাকটা দিয়ে দেবো। এবারে আলু আর পালং শাকটা ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এবারে নুনটা দিয়ে দেবো পরিমাণ মতো। পালং শাক থেকে অনেক জল ছাড়বে, দেখবো যদি প্রয়োজন হয় জল দেবো, না হলে দেবো না, কারণ পালং শাক অনেক জল ছাড়বে। জল তো একটু দিতে হবে, কারণ আমার আলুগুলো একটু বড় বড় করে কাটা আছে, ডুমু ডুমু করেই কেটেছি যদিও। পালং শাক থেকে অনেক জল ছাড়ছে। ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। পালং শাকটা অল্প একটুখানি হয়ে গেছে। এই জলে আমার আলু সিদ্ধ হবে না, তাই একটুখানি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে রেখে দেবো, একটু ফুটতে দেবো। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত।
Describe.
এবারে ঢাকনাটা খুলছি, কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি।
আলুটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে যাচ্ছে। তো এবারে ভিজিয়ে রাখা পনিরটা দিয়ে দেবো। এবারে আবারও ঢেকে দেবো, তাহলে মশলা সব ঢুকে যাবে পনিরের মধ্যে। এবারে আবারও ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনাটা খুলছি, আলু সিদ্ধ হলো কিনা দেখি। আলু একটা দেখছি, এই যে সিদ্ধ হয়ে গেছে আলুটা। আমার পনির তরকারি পালং পনির মোটামুটি হয়ে গেছে। আর পনিরটাও দেখাচ্ছি, একদম এই যে একদম নরম আছে, স্পঞ্জের মতো একদম তুলতুলে নরম আছে। এবারে কেটে রাখা ধনে পাতা কিছু দিয়ে দেবো। এখন তো ধনে পাতা সব সময় পাওয়া যাচ্ছে, বেশি করেই ধনে পাতা দিয়েছি, এই কারণে বেশি করে ধনে পাতা দিলাম। একটু নুনটা আমার একটু বেশি আছে, ওই জন্য বেশি করে একটু ধনে পাতা দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। একটু আঁচটা কমিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব।
আরও একটুখানি ঢেকে দেবো, দু এক মিনিট, এক মিনিটের জন্য ঢেকে রাখবো। আবার আবারও ঢাকনা খুলছি দু মিনিটের পরে। গরম মশলা ধনে পাতার গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবারে নামিয়ে নেব একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন কত সহজে পালং পনির রান্না করলাম আজকে। আপনারা অবশ্যই একদিন এভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন। একদিন খাওয়াবেন তো প্রত্যেক দিন খেতে চাইবে। আর গন্ধটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো। আপনারা এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, ভাত রুটি পরোটা, এমনকি লুচির সঙ্গেও খাওয়া যাবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন কত ভালো লাগে। ছোট থেকে বড় সবাই আনন্দ করে খেয়ে নেবে। বাচ্চারা অনেক সময় শাক খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে বাচ্চারাও, মানে অনেক বাচ্চারা পনির খেতে ভালোবাসে, তাহলে পনিরের সঙ্গে সঙ্গে শাকটাও খাওয়া হয়ে যাবে। আর দুটোই ভালো জিনিস, আর পালং শাকও ভালো জিনিস, মানে প্রোটিন, আর পনিরটাও। তো আজকের জন্য বন্ধুরা এটুকুনই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার জন্য পয়সা লাগছে না বন্ধুরা, একটা মানে লাইক পর্যন্ত দিচ্ছেন না, কি আর বলবো বন্ধুরা। তো যাই হোক, দেখবেন, আশা করে থাকবো আপনারা, আশা করছি আপনারা অবশ্যই দেখবেন। আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, নতুন বন্ধুদের জন্য বলছি, নতুন নতুন এরকম যা ভিডিও ছাড়বো সবার আগে পেয়ে যাবেন।
To the scene he described. Picture.
আজকের জন্য তাহলে এটুকুনই। সবাই ভালো থাকুন এই শীতে। তো টাটা।